এই জায়গাটা হচ্ছে যে আপনার গড়গড়িয়া মাস্টারবাড়ি, শ্রীপুর থানা, গাজীপুর জেলা, ময়মনসিংহ রোড,
এখানে এই আপনাদের এই ক্যাফের নামটা কি?
ক্যাফে রোহান।
ক্যাফে রোহান। হ্যাঁ
পরিবেশটা ভালো, অনেকেই আইয়া আমাদের পরিবেশ দেখে প্রশংসনীয়। সবাই বলে যে পরিবেশটা খুবই ভালো বা খুব ভালো লাগে।
হ্যাঁ, আসলে আপনাদের চারি সাইডে দেখেন উপরে চাঁদ, সঙ্গে খাবার, দেখেন এই সঙ্গে খাবার, এই যে নাদিম ভাই বসে খাচ্ছে রাস্তার সাইডে। উপরে দেখেন খোলা আকাশে মুক্ত চাঁদটা কত সুন্দর হাসছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আজকে আসছি ঢাকা গাজীপুর আহ গড়গড়িয়া মাস্টার বাড়ি। আর এখানে আসছি আমরা রাস্তার পাশে খুব ছোট্ট একটা ফুড
উটকুট ক্যাফের হাউস
ক্যাফে রোহান, সেখানে আসেন, চলেন দেখি আমরা কি কি খাওয়ার জন্য আছে। হ্যাঁ গাইজ, দেখতে পাচ্ছেন আমরা এখন বসতেছি, নাদিম ভাই অর্ডার দিবে, দেখি ভাই ক্যামেরাটা আমার কাছে দেন। এই যে নাদিম ভাই অর্ডার করতেছে, ভাই এই যে মেনু কার্ড দিছে, অর্ডারটা করেন।
দুই পাশে আছে।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে আমরা বসে আছি ঢাকা গাজীপুর গড়গড়িয়া মাস্টার বাড়ি ফুটফুটে।
ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে কি কি আছে?
আর এটার নাম হচ্ছে ক্যাফে রোহান।
ফ্রেঞ্চ ফ্রাই সাথে শুধু ফ্রেঞ্চ ফ্রাই
এই দেখেন ছোট্ট সুন্দর মতো রাস্তার পাশে কত সুন্দর সাজসজ্জা সহকারে এটা রেখেছে।
একটা ফ্রেঞ্চ ফ্রাই দেন,
নাদিম ভাই হচ্ছে অর্ডার করতেছে।
একটা ভেজিটেবল, একটা ফ্রেঞ্চ ফ্রাই দেন, একটা ফ্রেঞ্চ ফ্রাই দেন আগে একটা, পরে আর আর দুটো ফুচকা। চটপটি গাড়ি, চটপটি উপরে চটপটি থাকবে, এটা থাকবে দুটা, আর একটা ফ্রেঞ্চ ফ্রাই।
ফুচকা কোনটা দেবো? যেটা ফ্রেঞ্চ ফ্রাই দুইটা চটপটি, আর এগুলোর মধ্যে চিকেন থাকবে।
কি কি ভেজিটেবল কি কি ইউজ করেন?
ভেজিটেবল এখানে পাতাকপি থাকবে, লুবি উড়ি থাকবে, পেঁয়াজ রসুন এগুলাই।
লেটুস মেটুস ইউজ করেন না?
হ্যাঁ।
লেটুস পাতা ইউজ করেন না?
আসলে চটপটি খাই না অনেকদিন, তা চাউমিনের সাথে সঙ্গে চটপটি অর্ডার দেননি?
চাউমিন হচ্ছে নুডলসের মতো লাগে, বানাই দিব। চটপটিটা আগে খেলবা, চটপটি তো রানিং এ আছে।
না, আমার কাছে এমনি ফুচকা টুচকা খায় মানুষ, ওগুলো আমার কাছে যেমন তেমন, চটপটিটা আমার কাছে খুবই ভালো লাগে।
ফুচকা আমি খাই না, ফুচকা খারাপ, চটপটি ভালো।
চটপটি কি? হ্যাঁ ভাই, ঝাল হবে হালকার উপর, পাতলা, টক হবে না।
টক হবে না, টক হবে না। আমার আমার একসাথে জাল একদম কম আর টক দেওয়া যাবে না। টক টক লাগবে।
সবাই আমি ওই কথা সত্যি,
তুমি টক খাও?
টক যেমন তেমন, ঝাল হবে খুবই কম। মানে জায়গাটা যেমন তেমন, রাস্তার সাইডে তো একটু ধুলা বালু পলিউশন, এটা ছাড়া এমনি জায়গাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ভালো লাগার মতো।
কিন্তু সুন্দর আছে।
কিন্তু এই পলিউশনটা না থাকলে হয়তো জায়গাটা আরো বেশি ভালো লাগতো ও মনোমুগ্ধকর হয়ে উঠতো। পাশ দিয়ে গাড়ি চলাচল করছে, ধুলা উঠছে, এজন্য আর কি একটু কেমন অস্বস্তিকর, তবে জায়গাটা সুন্দর। সামনে বসে আছে নাদিম ভাই। ভাই আপনি কিছু বলতে চান? ভাবি খুব প্যারা দিচ্ছে ভাই।
না, আমি এটা চেহারা দিয়ে বানাবো।
ভাবি কি বর্তমানে খুব প্যারা দিচ্ছে ভাই?
বাংলাদেশ আমার ভিডিওতে ছাড়িয়ে দেবো।
আরে ভাবি দেখলেই মনে করেন ভিডিওতে ভাবির প্রশংসা করেন, মনে করেন ভাবি দেখলেই মনে করেন ভীষণ খুশি হবে ভাই। বলেন ভাবিরে নিয়ে ভালো ভালো কিছু বলেন, প্রশংসা করবেন, খুশি হবে, মনে করেন ভালোবাসা দ্বিগুণ হবে।
কোনো ভাবেই নাই।
হ্যালো এভরিওয়ান, আমাদের জন্য মাত্রই চটপটি নিয়ে এসে দিল ভাই। ভাই আপনি একটু এখানে বসতে পারবেন, কথা বলা যাবে?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা নাদিম ভাই, খাওয়া শুরু করেছো? ধন্যবাদ ভাই। বলেন বলেন লোকেশনটা একটু বলেন জায়গার।
এই জায়গাটা হচ্ছে যে আপনার গড়গড়িয়া মাস্টারবাড়ি, শ্রীপুর থানা, গাজীপুর জেলা, ময়মনসিংহ রোড,
এখানে এই আপনাদের এই ক্যাফের নামটা কি?
ক্যাফে রোহান।
ক্যাফে রোহান। আচ্ছা, কতদিন ধরে আপনাদের এই ক্যাফে রোহানটার বয়স কতদিন হতে পারে?
আমাদের ক্যাফে রোহানের বয়স হচ্ছে তিনি আজকে বিগত দুই মাস চার দিন।
আচ্ছা, দুই মাস চার দিন। খুব সুন্দর আপনাদের ক্যাফেটা।
সারা কিরম পাচ্ছেন?
তো বর্তমান কাস্টমার কেমন, বেচা কিনা কেমন আপনাদের?
মোটামুটি চাহিদা ভালোই। এখন তো মাসের শেষের দিকে না, মাসের শেষের দিকে প্লাস সবার কাছে টাকা পয়সার শোচনীয়, তাই একটু এমনিতে মোটামুটি ভালোই, ভালো বা নিরিবিলি পরিবেশ, পরিবেশটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকেই আইয়া আমাদের পরিবেশ দেখে সবাই বলে যে পরিবেশটা খুবই ভালো বা ভালো লাগে।
হ্যাঁ আসলে আপনাদের চারি সাইডে দেখেন উপরে চাঁদ, সঙ্গে খাবার, দেখেন সঙ্গে খাবার, এই যে নাদিম ভাই বসে খাচ্ছে রাস্তার সাইডে, উপরে দেখেন খোলা আকাশে মুক্ত চাঁদটা কত সুন্দর হাসছে। আর এই যে ভাই, আপনি তো ক্যাফের শুরু থেকে এখানে আর কি।
জি, ক্যাফে শুরু থেকেই।
তো আচ্ছা, আমরা একটু নাদিম ভাই থেকে রিভিউ নেব খাবারের। ভাই, খাবারটা কেমন হয়েছে?
না, খাবার খুব ভালো হয়েছে। আমার চটপটি বেশ জনপ্রিয়, আমি আগেও দেখছি, এই জন্য আমি চটপটিটা আগে টেস্ট করছি।
খাবার আপনি আগে এখানে খাইছেন? আচ্ছা, খাবারটা তাহলে খুব সুন্দর হয়েছে নাকি?
হুম,
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। নাদিম ভাই আপাতত রিভিউ দিল, মাশাআল্লাহ খাবারটা নাকি খুবই সুন্দর হয়েছে। তো আমি এখন খাবারটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। উম দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ। হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এই যে নাদিম ভাই বসে খাচ্ছে। ভাই কিছু বলেন, খাবার খাবার উদ্দেশ্যে কিছু বলেন।
আমরা
বলেন।
কথা কয়ে দিয়ে ব্যাপার হচ্ছে চটপটিটা আমাদের চটপটি বেশ জনপ্রিয়, এটাই চেষ্টা করতেছি। পরে আমরা ভিতরের দিকে যাব, ভিতরের দিকে চাউমিন এবং ওনাদের হচ্ছে আমি একটা বার্গার চয়েস করছি, ডাবল চিজ বার্গার, এটা আমি পরে চয়েস করবো। আপাতত এটা খাচ্ছি, দেখা যাক।
ইনশাআল্লাহ দেখা যাক বাকিটা। ভাই এরপর জন্য কি অর্ডার করছেন?
চাউমিন।
চাউমিন। দেখা যাক বাকিটা। এই যে মানে এই ক্যাফেটার শুধু যে বাইরে এতটুকুই তা কিন্তু ঠিক নয়, ভিতরে দেখেন আরো ভেতরে আরো অনেক জায়গা আছে, মানে বসার জন্য সুব্যবস্থা রয়েছে।
সুন্দর পরিবেশ আছে, কিন্তু আমরা বাইরের পরিবেশটা উপভোগ করতেছি,
তো আমরা চাউমিনটা নিয়ে আর কি ভেতরে যেতে চাই, মানে ওটা ভিতরে বসে খাবো, তখন আর কি আবার আমরা ইনশাল্লাহ ভিডিও করবো।
আমরা মূলত বাইরের পরিবেশটা উপভোগ।
নাদিম ভাই বলতেছে আপাতত আমরা বাইরে বসে চটপটি খাচ্ছি, অর্থাৎ বাইরের পরিবেশটা উপভোগ করতেছি। চটপটির সঙ্গে মুক্ত আকাশ, স্নিগ্ধ বাতাস, চাঁদ, ওয়াও, অসাধারণ। বাইরে চটপটি খাওয়াটা শেষ করলাম, এখন মুক্ত আকাশের ওই চাঁদ দেখতে দেখতে আমরা ক্যাফে রোহানের ভিতরে প্রবেশ করতে চলেছি। দেখতে থাকেন, আমাদের সঙ্গেই থাকেন, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু পাবেন। ওই যে আমাদের নাদিম ভাই অলরেডি ভিতরে গিয়ে বসে গেছে চাউমিনের জন্য, রাইট? এই যে দেখতে পাচ্ছেন ভিতরটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই সাজানো হয়েছে ভিতরটা। মানে হোটেলটা রাস্তার পাশে, মানে ছোটখাটো হলে হবে কি, ক্যাফেটা আসলেই খুবই সুন্দর। মানে এনাদের আর কি সবকিছু মিলায় মানে খুবই সুন্দর একটা ডেকোরেশন করছে। দেখেন দেয়ালগুলায় আর কি টাইলস সিস্টেম, এটা এগুলা কি টাইলস করা নাকি? না টাইলস সিস্টেমে প্রিন্ট করা, থ্রি ডি থ্রি ডি print করা, থ্রি ডি কোয়ালিটিতে প্রিন্ট করা, দেখতেই পাচ্ছেন। নাদিম ভাই বসছে অলরেডি, এখন আমিও একটু বসি দেখি। দেখতে থাকেন আমাদের সামনে চাউমিন চলে আসছে। তো নাদিম ভাই দেখেন এনাদের পরিবেশন গুলো খুব সুন্দর, মানে খাবার সার্ভিস গুলা খুবই ভালো লাগলো সবকিছু মিলায়। তাই নেন,
সুন্দর আছে না?
সুন্দর আছে।
আছেন? তোমার মোবাইল কি ঘুরে গেছে?
হ্যাঁ ওইভাবেই রাখছি। নেন দেখি শুরু করি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
হ্যাঁ, দিবা।
তো হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এখন আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, বিল টিলও কমপ্লিট। এখন আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ ফিরে আবারও অন্য কোনো সময় কোনো একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হব ইনশাআল্লাহ। দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা।